তোমার বলতে আসতো আমি
গাড়ি নিয়ে
ঠিক আছে।
আমার দেখা আরো দশজন
আমি একা মাল, আমি তো যদি আমি একা মাল মারা আর জায়গাতে ওই তো জায়গাতে বন্যার মাছ টাকা লাভ।
নয়ন খান কোনটা রে তুই মশার মধ্যে থুয়ে গেছো এটি? এ নয়ন, মশার মধ্যে যে থুয়ে গেল, জীবনটা তো যায় রে। খামাল বাল পরেই নাকি? এই ভাই নয়ন, আরে নামপো যে, নামপো কি খবর? নামপো অনেকদিন পর। এ দিয়ে কেমন আছো? আরে না রে ভাই, বস্তা ঢোকানো হয়নি। লাইভে এসে আপনার এখানে কি শুরু করছেন? হ্যাঁ কি ভাইয়া, কি শুরু হয়েছে? দিয়া কি অবস্থা? ফেস ইউটিউব কি বাদ দিয়ে দিলে নাকি? ইউটিউব কি বাদ দিয়ে দিছে নাকি? ভিডিও দাও না, লাইভে আসো না, কি কয় ওরা? মানে কেউ নাই রে ভাই, কেউ নাই ভিতরে, একবারে সবাই চলে গেছে। বস্তা লিবি হলো আর এক হাজার, বুঝলো? আর এটি তো বাইরে তো মিনিমাম পাঁচ হাজার বস্তা আছে এখনো। এখন করছি না কেন? মনিটাইজেশন হইলো, হওয়ার পরে হঠাৎ করে বাদ দেওয়ার কি দরকার ছিল? মনিটাইজেশন হওয়ার পর বাদ দেওয়ার কি দরকার ছিল?
কাজে ব্যস্ত। শুনলাম শুনলাম কি যেন চাকরি হয়েছে তোমার দিয়া। আরে নয়ন আর কান্দিস না ভাই, জীবনটা বার হয়ে গেল। এই মশা দেখলু রে, এমন মশা রে ভাই।
কি হলো?
এ বস্তাটা না এই এদিকে টানি নেবো ভাই, এদিকে বস্তাটা পড়ে যাবে।
কোন দিকে? কে? হ্যাঁ, পড়বে গোড়াল বস্তা একবার হবে পারবে।
হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে। এমন একটা অবস্থা রে ভাই, তা কর মতো লাই। এই মশার কামড়।
তাহলে থাকি
কিন্তু কে বললো, বলছে একজন, শুনলাম যে তোমার নাকি চাকরি হয়েছে একটা,
রুটি কিনে খেয়েছি
কোথায় যেন শুনলাম, হ্যাঁ কি শপিং মলে না কোথায় যেন হয়েছে নাকি একটা চাকরি শুনলাম।
দেখি।
কোথায় চাকরি হয়েছে?
হ্যাঁ, ওই কি বের করো তো থাক।
আরে ভাই খালি কষ্টের কথা কস না রে ভাই, মশা মানে এই যে হাত দুইটা কোনো সময় বন্ধ নাই, এত মশা। বুঝলাম।
না ভাই, নাই ভাই,
এ কিসের চাকরি হয়েছে দিয়া?
হ্যাঁ।
ওই ন্যাম্পো, ন্যাম্পো কিসের চাকরি হইলো
আচ্ছা তুমি তাহলে আসো তো, আসো দেখি আর কি ব্যাপার না দেখি।
ভাই? টপে কে কে আছেন ভাই? টপে যারা আছেন একটু কমেন্ট করেন, চুপচাপ বসে না থেকে কমেন্ট করেন ভাই। টপের লোক লোকগুলো কমেন্ট করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, একটা করে লাইক করেন আর কমেন্ট করেন। কয়েল নাই রে ভাই, এ দোকান দুটা দোকান খোলা, একটা দোকানে তো কয়েল নাই। ওই এক মুরব্বী চাচাক দিয়ে বাড়াসলাম, কি বান হলো,
বস্তা কিছু যাবো হারাবা না, বস্তা কাজ ফাঁকাই লাগবে পাগলা।
বস্তা ছুঁয়ে দেওয়া যাবে না বাবা, বস্তা হারাবে কিন্তু। এ দোকানত কয়েল নাই, কি আর জ্বালা।
তো থাকো তো চাচা, আমি পাড়ার থেকে
এ কি চলে যাচ্ছেন নাকি? যান।
পাড়ার থেকে আর কম্বল আর খাবার নিয়ে আসি নাই।
কোম্পানিতে টাকা হিসাব করার মানে অ্যাকাউন্টস নাকি? না, এই যে আপনার লাইভে এসে লাফালাফি শুরু করছে, ডাকাডাকি শুরু করছেন, এটা কি সভ্যতা হলো নাকি লাইভে? ভাই আপনি আগে লেখাগুলো সুন্দরভাবে গোছায় গোছায় লেখেন, হ্যাঁ আপনার লেখাগুলো একটু গোছায় গোছায় লেখেন, তারপরে আপনি ই করেন, হ্যাঁ। আর এখানে কোনো লাফালাফি ঝাপাঝাপি হয় নাই, খামাখা ফালতু কমেন্ট করা বাদ দেন। হৃদয় ভাই কই? তোর হৃদয় ভাইয়া তো গেছে, ওই যে আমি যখন আসলাম তারপরেই তুমি চলে গেছে, এখন কই যে গেল। তো হৃদয় ভাইয়া কইলাম যে বাড়ির যায় দুটা ভ্যান নিয়ে আয় হবে, তো শুনলো না তো, কুটি আছে আল্লাহ জানে। অনলাইন জব ভাই আপনার বাসা কোথায়? ওই নামপো টিফিন করলা?
সবাইকে কোথায় মানে? এ বুঝলাম না দিয়া, বুঝলাম না সবাইকে কোথায় এর মানে কি? সবাইকে কোথায় এটা বুঝলাম না, এর মানে কি? ভাই টপে যারা আছেন একটু কমেন্ট করেন। হ্যাঁ বস্তা নিয়ে যাবো রে ভাই, ভ্যান তো পাচ্ছি না, বস্তা নিয়ে যাব, আর থাকবো না। বস্তা থোয়া হলে কি না হলে কি আর সম্ভব নয়, আর এক মুহূর্ত থাকা সম্ভব নয় এটি। হৃদয় করলাম ভ্যান নিয়ে আসার কথা, উনি বলে পাক গেলে নাকি গেছে ভ্যান খোঁজার জন্য, এখন পর্যন্ত কোনো খবর নাই।
তো রাতে ভ্যানও আসবে না। তোমার যদি কাঁচা তো
ভাই বিয়ে করছেন না ভাইয়া? এখনো ওই সৌভাগ্য হয় নাই, বিয়ে করার সৌভাগ্য এখনো হয় নাই ভাই, বিয়ে করার সৌভাগ্য এখনো হয় নাই। কোথা থেকে দেখতেছেন ভাইয়া আপনি? আধা ঘন্টা আগে বাড়িতে আসলাম। ও আচ্ছা, তো নতুন জব কেমন হচ্ছে? শনিবারে স্টোর খুলবে? এ কই শনিবারে স্টোর আর খুলবে না রে ভাই। আমি আজকে স্টোরের ভিতরে গেছিলাম বুঝলো, স্টোরের ভিতরে গেছিলাম, বস্তা ঢুকবে সর্বোচ্চ ধরার পনেরোশো, সিঁড়ি সহ পনেরোশো বস্তা ঢুকবে। তা তোর বাইরে তো মনে কর যে এখনো পাঁচ হাজার বস্তা আছে, বাইরে এখনো পাঁচ হাজার বস্তা আছে, কিভাবে হয় ক? ম্যানেজার লেবার টেবার সবাই চলে গেছে, কেউ নাই। দিয়ে তাহলে কি ইউটিউব একবারে বাদ দিয়ে দিলে নাকি? ইউটিউব করা কি একবারে বাদ দিয়ে দিলা? ইউটিউব আর করবে না? না আপনি বিয়ে করেননি? না ভাইয়া রে, বিয়ে আর কই হলো। আমি ভালো আছি, আমি ভালো আছি দিয়া। ন্যাম্পো, আমি সবসময় ভালো থাকি, আমি সবসময় ভালো থাকি। এ নয়ন, তোর হৃদয় ভাই গেল কোনটা দেখ তো, এটা থাকা যাচ্ছে না রে ভাই, কয়েল পর্যন্ত নাই, মশা কামড়ে জীবন শেষ করলো ভাই, অসম্ভব যন্ত্রণার মধ্যে আছি। হ্যাঁ জয় আসে তো, জয় আসে আমার লাইভে। জয়ের তো এখন নতুন চ্যানেল, ক্রিস নাম দিছে জয়ের।
না ভাই না,
ও ওটা আমার ইয়া রে, ওটা আমার চাচাতো বোন। বাড়ির যেটা আছে ওটা আমার চাচাতো বোন। না আপনি তো আসলেই দেখি একটা বেয়াদব শয়তান লোক। হ্যাঁ সেটা অবশ্য খারাপ বলেননি ভাই, যথেষ্ট শয়তান আর যথেষ্ট বেয়াদব, বুঝছেন? যথেষ্ট বেয়াদব, যথেষ্ট শয়তান। মানে শয়তান আর শয়তানি বেয়াদবি না করতে পারলে ভালো লাগে না ভাই, মজাই তো এটা। নামপো ওই জয়ের হচ্ছে, জয় নতুন একটা অ্যাকাউন্ট ইয়া করছে, আইডি খুলছে, ক্রিস নাম দিছে আইডির। হুম, উনি আসে তো। তো তোমার কি আর ইউটিউব করার কি ইয়া নাই নাকি? ইউটিউব আর করবে না নাকি?
কালকে মারাই করেছে, তাও মারা হয়েছে।
কথা সত্যি, হ্যাঁ কথা কিন্তু সত্যি, কথা কিন্তু সত্যি।
এখন মানুষ পঁচিশ টাকা পাঁচ টাকা তো কমই বলছি, পকেটে থেকে নিয়ে যায়, আবার কি পাঁচটা নিলে কয় একটা ফিটি নিয়ে যাও।
দেখি যদি সময় পাই। আরে বিষয়টা হলো যে কর্মের মধ্যে ঢুকলে আসলে সময় হয় না। যেমন আমি কিন্তু আর সেরকম ভিডিও দিতে পারি না। আমি কিন্তু রিসেন্ট কয়েকদিন থেকে অন্য ধরনের ভিডিও দিচ্ছি। তুমি দেখো আমার দুই তিনটা ভিডিও দিলাম মনে হয়, এই ধরনের ভিডিও দিচ্ছি সময় না পাওয়ার কারণে। তার কারণে একবারে ভিডিও বাদ দিয়ে আর কি করি। তুমি আমি যে ধরনের ভিডিওগুলো দিচ্ছি এগুলা ভিডিও কিন্তু এখন মোটামুটি ভাইরাল। হ্যাঁ, তুমি পারলে এরকম ভিডিও দাও, যেহেতু তোমার মনিটাইজেশন হয়েছে, ভালো হবে। আমি ওই দিন তোমাকে কল করতে চাইছিলাম যে কোনো খোঁজ খবর নাই, কি কি হইলো নাকি, কল করতে চাইলাম তো কল করি নাই। পরে হচ্ছে জয় বলল যে তোমার একটা চাকরি হয়েছে। হুম, জয়ের কাছেই শুনছি যেটা সত্যি ঘটনা। জয় আমাকে বলল যে সাব্বির ভাই দিয়ার তো একটা চাকরি হয়েছে, ওই আর ইউটিউব করবে না, এই আর কি।
একটা কেশিয়ার থেকে বারোশো টাকা দিই, একটা কেশিয়ার, একটা মেসিয়ার, তার হলো তোরা মেসিয়ার
চাচা মনটা কি কয় চাচা কোন তো কামড়ে তো মেধা করলো, এলে মশার কামড় করে খায় কি
চার দেওয়া লাগা হলো বারোশো, কত হলো? দিয়ে পাঁচশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা এরকম করে দেওয়া লাগে।
এ দিয়া এ হাগু কি চলে গেল নাকি রে? না আছে।
খরচ আছে।
কতগুলো গাড়ি জিজ্ঞেস করে যায়, কতগুলো গাড়ির সাথে দুটো করে লোক তো অবশ্যই আসে।
শ্বশুর মুখ থেকে মশা কামড়াচ্ছে রে বাবা, কেমনে বলে এখন তো মনটা কি করি। হাই রে হাই রে, এতই মশা ভাই। ওই নামবো আসো না কি চলে গেলে নাকি?
খেতা কম্বল টম্বল নিয়ে তাও মোড়া টোড়া দিয়ে।
ছোট ভাই কোলাম, ছোট ভাই কোলাম যে বাড়িতে একটা চাদর আছে, গায়ে শাল আছে, ওটা না নিয়ে আয়, নিয়ে এসে আমাকে দিয়ে যা। তা কোটে কোনো খোঁজ খবর আছে আর? কখন গেছে কোন এখন সেখন গেছে ওই কি কয় কোন ছোট ভাই কিছু কবারও পাই না, সবারও পাই না। নামবো। এ আদালতে আসামিকে দশ বছর থেকে শাস্তি কমিয়ে ছয় বছর করার নির্দেশ প্রদান হয়েছে, কারণ সে নিজের মুখে তার দোষ এবং আসল রূপ তার আচার আচরণ আমাদেরকে বলেছে।
তো এখন আমরা
হুম, ভালো ভালো ভালো।
ওই জন্য দশ বছরের কাছে ছয় বছর
ভাই মনে হয়, ভাই মনে হয় হাও ঘুরে বেড়ান নাকি লাইভে লাইভে? আরে অধৈর্য হন না, খুলবি খুলবি, ঘন্টা খানেক অপেক্ষা করেন, বারোটা বাজুক। কি প্রস্তুতি নিচ্ছেন কি যাবেন নাকি?
যাওয়ার পরিস্থিতি নিচ্ছে।
যেভাবে কোনো প্রস্তুতি নিচ্ছেন চলে যাবেন নাকি? ও এ ভাঙে গেল নাকি?
সেদিনকে আগ করে করে আগ করে করে সরে গেল তো কিছু তো।
না না না, আর তা আমিও থাকবো না। তখন ভিতর তো লোক নাই, ও থাকে লাভ কি? আপনার বস্তা আনলোড করবে কি? বস্তা আনলোড করবে কি? স্টোরের ভিতরে খালি এক সিকিউরিটি গার্ড ছাড়া কেউ নাই। নয়ন না, ফোন দেওয়া লাগবে।